আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহাকালী একটি বশীকরণ বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের মধ্যে আজকে একটি ব্ল্যাক ম্যাজিক বিদ্যা নিয়ে হাজির হলাম। ইন্দ্রজাল একটা বশীকরণ বিদ্যা নিয়ে আপনাদের সম্মুখে আবারও একটি মন্ত্র নিয়ে আসলাম, যে ইন্দ্রজাল মন্ত্র কাজ করবেন তিনবার পাঠ করা মাত্র, মাত্র তিনবার সাতবার পাঠ করবেন, কাঙ্ক্ষিত ব্যক্তি অস্থির হইয়া ছুট্টাইতে বাধ্য হইব, ছুট্টা আসবো। সে যত কঠিন মনের মানুষ হোক না কেন, সে এমনভাবে তার মন প্রাণ একবার গলে যাবে, আগুনের মতো জ্বলতে থাকবো তার শরীরে। এমন একটি আজকে তার শরীর বশীভূত করে আপনার কাছে আনার জন্য, ছটফট করার জন্য তাকে বিছানার মধ্যে ছটফট করতে থাকবো। আজকের এই বিদ্যা প্রয়োগ কইরা, আজকের এই মন্ত্র প্রয়োগ কইরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, খোদার কসম কাজ হইব। কাজ না হইলে আমি চ্যানেল বন্ধ কইরা দিব, আর চ্যানেল চালাবো না। আর যারা প্রয়োজনে যেই কোনো সমস্যার সমাধানের জন্য জিন হাজির করা হইতে শুরু কইরা বশীকরণ, উচ্চাটন, মারণ, কুফরি নষ্ট করা, যত ধরনের বিদ্যা আছে সব কাজ কইরা থাকি। দেশ কিংবা দেশের বাহিরে থেকে যারা প্রবাসী বাইরে আছেন তারাও বিশ্বাস করে কাজ দিতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমি একবার কাজ কইরা দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। কথায় আছে, বিশ্বাস মিলাই বস্তু তর্কে বহুদূর। যদি বিশ্বাস কইরা আজকের এই কাজ একবার করতে পারেন, মাত্র একবার করতে পারলে আপনি বুঝতে পারবেন কাজ কারে কয়, আজকের এই ইন্দ্রজাল বশীকরণ মন্ত্র কাকে বলে বুঝতে পারবেন। অনেক পাওয়ারফুল একটা বিদ্যা, অনেক পাওয়ারফুল একটা বিদ্যা আপনাদের সামনে নিয়ে আসলাম। কাজ করবেন, সাথে সাথে কাজ হইব, গ্যারান্টি দিলাম। মন্ত্রটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, শনিবার অথবা মঙ্গলবার দিন, অমাবস্যা অথবা পূর্ণিমায় রাত্রের বেলা আপনাকে পূর্ব দিকে অবস্থায় বৈশা একশত আটবার পাঠ করে স্বয়ং সিদ্ধ করতে পারেন। কারণ মন্ত্রটি আপনি মুখস্থ করলে কাজ করবে, কিন্তু একশত আটবার পাঠ কইরা রুদ্রাক্ষর মালার উপরে পাঠ কইরা কাজ করবেন, কাজ হইতে বাধ্য হবে। একবার মাত্র কাজ করবেন, ছয়বার অথবা সাতবার পইরা কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। একবার প্রয়োগ করা মাত্র ওই ব্যক্তি এমনভাবে অস্থির হইয়া যাইব, কাজ হইতে বাধ্য হইব, কাজ হইতে বাধ্য হইব। এটা দুইভাবে তিনভাবে প্রয়োগ করা যায়। আমি আপনাকে বলি, যদি এই বিদ্যা আপনি কোনো খাবারের উপরে, কোনো খাবারের উপরে আপনার নিজের হাতের রক্ত এক ফোঁটা দিবেন, খাবারের উপরে প্রয়োগ কইরা আপনি ওই খাবারটা খাওয়াইয়া দেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওই ব্যক্তি পাগল পারা হয়ে যাইব।
স্বামী স্ত্রীকে বশীভূত করতে পারবে, স্ত্রী স্বামীকে বশ করতে পারবে। যেই কাউকে এই বিদ্যা প্রয়োগ করে দিবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাজ হইতে বাধ্য হবে। আর যাদের প্রয়োজনে যে কোনো সমস্যার সমাধান করতে চান অথবা ব্যক্তিগত প্রয়োজনে কাজ করাইতে চান, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেব। যদি ভালো লেগেই থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আর যদি মনে করেন আমার আজকে দেওয়া বিদ্যাটা আপনার সফল হবেন, কাজ করে উপকার পাবেন, অবশ্যই করতে পারেন, অবশ্যই করতে পারেন। কাজ করলে কাজ হইব, বিশ্বাসী মিলাই বস্তু, তর্কে বহুদূর। আশা করি আমি বুঝাইতে পারছি। কথায় আছে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, চিনলে জরি, না চিনলে জংলার করি। যদি বুঝেন, আপনারা কিন্তু বেশি বুঝেন, যদি বুঝতে পারেন আমি যতটুকু বুঝাই দিছি ইনশাল্লাহ অবশ্যই বুঝতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।